সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করব তোমরা সকলেই ভালো আছো আর সুস্থ আছো। আজকে হলো বৃহস্পতিবার আর এখন সময় হলো সকাল সাতটা কুড়ি। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করলাম। আশা করব ভিডিওটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে। সপ্তাহে অন্যান্য দিনের তুলনায় বৃহস্পতিবারটা হলো অন্যতম একটা দিন, কারণ বৃহস্পতিবার দিন হলো মা লক্ষ্মীর বার, যিনি আমাদের সংসারের ভালো মন্দ, সুখ শান্তি, মঙ্গল কল্যাণ সব কিছু নিয়ন্ত্রণ করেন ওপর থেকে। ওনার ওপরে আমাদের সংসারে সব দিকটাই নির্ভরশীল। তাই ওনাকে খুশি রাখার জন্য আর সংসারের মঙ্গলের জন্য আমরা বৃহস্পতিবার দিন কিছু নিয়মকানুন করে থাকি। আগেকার দিনে মা কাকিমাদেরকে দেখতাম অন্যান্য দিনের তুলনায় বৃহস্পতিবার দিনটা বেশ সকাল সকাল মানে ভোর ভোর ঘুম থেকে উঠে পুজো আরও সেরে নিতে। আমরা গৃহিণীরা অনেক কিছু নিয়মই পালন করি বৃহস্পতিবার দিন, তো আমিও কিছু নিয়ম পালন করি, সেগুলোই তোমাদেরকে এই ভিডিওর মধ্যে বলবো। যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে মেয়েকে রেডি আরও করে স্কুলে পাঠিয়ে দিয়ে আমি সংসারের কাজে লেগে পড়লাম। তো বারান্দায় একটা টেবিলের ওপরে আমি ইনডোর প্ল্যান্টগুলো রাখতাম। তো ওই টেবিলের ওপর যে কাপড়টা ছিল ওটা বেশ মাসখানেক হয়ে গেছে, তো কাপড়টা চেঞ্জ করে দিলাম আর টবগুলো মুছে ইনডোর প্ল্যান্টে একটুখানি জল দিয়ে দিলাম। তারপরে এখন বিছানাটা ঝেড়ে নিচ্ছি, কারণ সবাই তো ঘুম থেকে উঠে পড়েছে। তাছাড়া বৃহস্পতিবার দিন সকাল সকাল বাসি বিছানা যত তাড়াতাড়ি গোছানো যায় বা পরিষ্কার করা যায় ততই ভালো হয়। অন্যান্য দিন একটু দেরি হলেও চলে, কিন্তু বৃহস্পতিবার দিনটা একটু সকাল সকাল বাসি বিছানা গুটিয়ে নিলেই ভালো হয়। তারপরে আমি এখন ঝাড় দিয়ে নিচ্ছি। বিয়ের পরে যেন আমার শাশুড়ি মা বৃহস্পতিবার দিন মানে ভোর সাড়ে পাঁচটার সময় আমাকে ঘুম থেকে তুলে দিতেন। সকাল আটটার মধ্যে মোটামুটি আমাদের পুজো হয়ে যেত। এখন আর যেন ওই রকম করতে পারি না, কারণ এখন তো বাচ্চা কাচ্চা হয়ে গেছে, ওদের স্কুল ওদের টিফিন সবই থাকে, তো এত সকাল সকাল পুজো করাটা সম্ভব হয়ে ওঠে না। আর জানোই তো বৃহস্পতিবার পুজো মানে সময় সাপেক্ষর ব্যাপার, প্রচুর টাইম লাগে। আমার তো মানে এক দেড় ঘন্টা কমে হয়ই না বলতে পারো।
তো যাই হোক, চলো আমি এখন ঝাঁটটা তো দিয়ে নিচ্ছি। আর কি বলতো, আজকে সকাল সকাল এত রোদ হয়েছে যে কি বলবো, ছটার সময় যখন ঘুম থেকে উঠি না, তখন মানে মনে হচ্ছে যেন বেলা বারোটা হয়ে গেছে, মানে প্রচুর রোদ, একদম কাঠফাটা রোদ যাকে বলে আর কি। ঝাঁট দেওয়া হয়ে গেছে, ঘরটা মুছবো, তবে তার আগে আমি ভাতটা বসিয়ে দিচ্ছি একদিকে, একদিকে ডালটা বসিয়ে দিলাম। দিলে এগুলো হতে থাকবে আর তার মধ্যেই আমি ঘরটা মুছে নেব। তোমাদের দাদাভাই বেশ কিছুদিনের পরে আজকে টিফিন নিয়ে যাচ্ছে। ও তো কয়েকদিন ধরে নরম খাবার খাচ্ছিল, এখন ভাত ডাল আর সবজিটা খাচ্ছে, তবে মাংস তো মোটেও খাচ্ছে না, আর মাছটা একটু একটু খাওয়ার চেষ্টা করছে আর কি। তো ওদিকে ভাত ডাল বসিয়ে দিয়ে আমি এদিকে ঘর মুছতে চলে এলাম। তো এক্ষেত্রে আমি একটা টোটকা বা টিপস ফলো করে, তাই ভাবলাম চলো তোমাদের সাথেও শেয়ার করে নিই। এই কিছুদিন হলো আমি এই টিপসটা সম্বন্ধে জানতে পেরেছি, তাই আমি করছি। তাই ভাবলাম যে যদি তোমাদের সাথে শেয়ার করি তাহলে ব্যাপারটা কিন্তু খারাপ হয় না। সংসারে মঙ্গলের জন্য আমরা গৃহিণীরা কিন্তু সব সময় সব কিছুই করতে চাই, যাতে স্বামী, সন্তান বা সংসারে অন্যান্য সদস্যরা ভালো থাকেন, সুস্থ থাকেন। তো দেখো জলের বালতির মধ্যে আমি এক চামচ নুন দিয়েছি। তারপরে দেখো এখন পুরো ঘরটা মুছে নিচ্ছি। ঘরে আনাচে কানাচে প্রত্যেকটা জায়গায় বেশ ভালো করে মুছে নিচ্ছি। এতে কী হয় বলো তো, ঘরের মধ্যে কোনো নেগেটিভিটি ছড়াবে না, কোনো অশুভ শক্তি ঘরের মধ্যে ছড়াবে না, মানে প্রবেশ করবে না। এটা বাস্তুতন্ত্রে বলে। তো যবে থেকে আমি এই ব্যাপারটা জানতে পেরেছি তবে থেকে আমি এটা করি, তবে সপ্তাহে একবার একদিন করি আর কি, হোক শনিবার না হলে বৃহস্পতিবার। তবে বৃহস্পতিবার থেকে শনিবার করাটা আরোই ভালো হবে। দেখো বাস্তুতন্ত্র হলো একটা বিজ্ঞান। আমরা অনেকেই বাস্তুতন্ত্রের নিয়মগুলো বা কথাগুলো মানি, আবার অনেকে মানি না, সেটা যে যার পার্সোনাল ব্যাপার। এই নিয়ে কোনো তর্কে যাওয়ার দরকার নেই, কারণ কথা রয়েছে কথায় মেলাই বস্তু, তর্কে বহুদূর নাকি কিছু একটা কথাই রয়েছে, তো জানি না। যাই হোক, যে যেটা মানতে পারে আর কি। আমি আগে এই বাস্তুতন্ত্রের নিয়মগুলো অতটাও মানতাম না, বাট এখন মেনে চলছি বলে কিছুটা দেখতে পাচ্ছি উন্নতি হচ্ছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই নিয়মগুলো করলে ভালো কিছু না হলেও ক্ষতি তো কোনো কিছু হবে না, তো চেষ্টা করে করে দেখলে ক্ষতি কী আছে। তো যাই হোক, কালকে না অনেক সবজি এনেছিল, সেই সবজিগুলোকে আমি ধুয়ে নিলাম। এখন তো সবজির নাকি আকাশ ছোঁয়া দাম হয়ে গেছে, সবার মুখে মুখেই শুনছি। কী অবস্থা ভাবো তো, সাধারণ মানুষদের কী অবস্থা হচ্ছে। সবজির দাম যেমন বেড়েছে তেমনি আলু পেঁয়াজের দামটাও তেমন। তো কিভাবে চলবে সবার বলো তো। তো যাই হোক চলো, ওদিকে আমি ঢেঁড়স আলুটা কেটে নিলাম, আর ডালটাও হয়ে গেছিলো, ডালটা নামিয়ে নিয়েছি। এখন তোমাদের দাদাভাই বলল বললো না, তোমাদের দাদাভাই রুটি নিয়ে এসেছিলো, আমাকে বললো সেঁকে দিতে, বাটার দিয়ে খাবে, তাই সেঁকে দিলাম। আর এদিকে ওকে চা বিস্কিটটাও দিয়ে দিলাম। তারপরে এখন ঢেঁড়সের তরকারিটাও বসিয়ে দিচ্ছি। ঢেঁড়স এমন একটা সবজি যে সবজিটা একদিনের বেশি রাখা যায় না, যতই ফ্রিজে রাখি বা যেভাবেই রাখি না কেন থাকেই না, টাটকাই খেতে হয়, নাহলে কেমন একটা যেন হয়ে যায়। তো ঢেঁড়সটাকে ভেবেছিলাম তো পোস্ত করব, তারপর দেখলাম পোস্তটা অল্প আছে, তাই ভাবলাম না সর্ষে দিয়ে করে নেব। তাই সর্ষে নিয়ে নিয়েছি আর তার সাথে কাজু বাদাম নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ, আর কয়েকটা কাঁচা লঙ্কা নিয়ে নিলাম। চলো আমি এবারে এটাকে পেস্ট করে নিই।
আজকে ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেল, সাড়ে পাঁচটার সময় অ্যালার্ম যদিও বাজছিল, কিন্তু ঘুম থেকে উঠতে একটু ইচ্ছে হচ্ছিল না, মানে চোখ খুলছিলই না। কালকে সারা রাত ঘুমায়নি, কি জানি কী হলো, মানে ঘুমই আসছিল না, প্রচণ্ড বিরক্ত লাগছিল গো। ঘুম না এলে রাত্রে যে কতটা বিরক্ত লাগে সেটা আমি জানি, কারণ আমার মাঝে মাঝে এরকমই হয়।
এই
জিনিসটা হয়তো আমি আমার মার থেকে পেয়েছি, কারণ আমার মায়েরও না এরকমই হয় জানো তো, মাঝে মাঝে নাকি, আমারও হচ্ছে এরকম।
আর এখন
তো যাই হোক, এই ভোরের দিকে মনে ঘুমিয়েছি চারটে সাড়ে চারটের সময়, সেই জন্য না মানে চোখে এখনও ঘুম আছে, মানে ভালোই লাগছে না কিছু। আর ঘুম ঠিকঠাক না হলে না শরীরটা এমনিও ভালো লাগে না। তো এদিকে সেই সবজিগুলোকে আমি ফ্রিজের মধ্যে রেখে দিলাম আর ঢ্যাঁড়সের তরকারিটা নামিয়ে নিলাম। তবে জানো তো ঢ্যাঁড়সের তরকারিটা কিন্তু ভীষণ ভীষণ ভালো হয়েছিল আজকে, মানে ওই দিয়েই মোটামুটি ভাত খাওয়া হয়ে গেছিলো, খুব সুন্দর হয়েছিল। নিজে রান্না করে বলতে নেই, সবারই আজকে খুব ভালো লেগেছিলো তরকারিটা। তো তারপরে আমি রান্নাঘরে সমস্ত ক্লিনিং করে স্নানে চলে গেছিলাম। পুজো সকালবেলায় হয়ে গেছে, ওই সাড়ে আটটা পৌনে নটার মধ্যেই যা পুজোটা করে নিয়েছিল। আমি তো ওদিকে রান্নাবান্না করছিলাম আর যা এদিকে পুজো করে নিয়েছে। তবুও আমি আমার স্নান করে আসার পরে ঠাকুরের কাছে
প্রণামটা করে নিই। আর এক্ষেত্রে দেখো আমি একটা টোটকা এই কিছুদিন হলো জানতে পেরেছি, তো আমি তবে থেকে করা শুরু করেছি। একটা এক টাকা কয়েন নিয়েছি, ওই এক টাকা কয়েনের মধ্যে মায়ের সিঁথির সিঁদুর নিয়ে লাগিয়ে দিলাম। তারপরে ওই টাকাটা মায়ের চরণে ছুঁয়ে দিয়ে এখন আমি কি করব, ওই টাকাটা সিঁদুরের কৌটোর মধ্যে রেখে দেবো। এতে নাকি সংসারে মঙ্গল হয়, স্বামী ও সন্তানের সুস্বাস্থ্য
বজায় থাকে আর কি। এটা যবে থেকে জানতে পেরেছি তবে থেকেই আমি করা শুরু করেছি। দেখতেই পাচ্ছ আমি এক টাকা কয়েনটা সিঁদুর কৌটোর মধ্যেই রেখে দিলাম। আর ঘরের আর্থিক উন্নতিও ঘটে। তো তোমরাও চাইলে এটা করতে পারো। আমি ঠাকুরের পাঁচালিও পড়েছিলাম, কিন্তু সেই সময় ভিডিওটা অন করতে ভুলে গেছি। ভুলে গেছি বলতে আমি ভিডিওটা অন করেছিলাম, আমি ভেবেছি হয়তো অন হয়েছে, বাট হয়নি। পরে দেখি ভিডিওটা আর নেই। তো যাই হোক, বৃহস্পতিবারে যদি লক্ষ্মী পাঁচালি পড়া হয় তাহলে কিন্তু মা লক্ষ্মী সন্তুষ্ট হন। আর মা লক্ষ্মী সন্তুষ্ট হওয়ার জন্য আমি আরও বেশ কিছু জিনিস করে থাকি, যেমন বৃহস্পতিবার সন্ধেবেলা সন্ধে দেওয়ার সময় কর্পূর দিয়ে ধুনো দিই, চারিদিকে মানে ঘরে চারিদিকেই ছড়িয়ে দিই।
বৃহস্পতিবার
এতে কোনো অশুভ শক্তি ঘরের মধ্যে প্রবেশ করতে পারেন না। মা লক্ষ্মীর প্রিয় রং হলো লাল রং। আর এখন দেখো আমি আলতা পরে নিয়েছি। বৃহস্পতিবারে আমার মা আরও বলতো ঘরের বউরা যদি একটু আলতা আরও পরে তাহলে কিন্তু বেশ ভালো লাগে, মা লক্ষ্মী সন্তুষ্ট হয়ে কৃপা করেন।
আর
লাগে আমার খুব ইচ্ছে হয় যেন বৃহস্পতিবার হলে একটু শাড়ি আরও পরতে। শীতের সময় পরি, কিন্তু গরমকালে না শাড়ি পরতে একটুও পারি না, মানে গরম লাগে।
বৃহস্পতিবারে কোনো গৃহিণী যদি পরনে শাড়ি, পায়ে আলতা আর সিঁথিতে লাল সিঁদুর পরে তাহলে কিন্তু ওই গৃহিণীকে লক্ষ্মীর মতো লাগে, তাই না? তো যাই হোক, চলো আমি এই জামা কাপড়গুলো শুকাতে দিয়ে দিলাম। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।